India, that is Bharat, shall be a sovereign democratic republic.
আমরা সবাই জানি পনেরোই অগস্ট মানে স্বাধীনতা দিবস, কিন্তু আমরা একটা প্রশ্ন খুব কমই করি, তা হলো প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি কেন? এই তারিখটা কি শুধু ক্যালেন্ডারের একটা পাতা থেকে নেওয়া? আজকে এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা সেই প্রশ্নেরই উত্তর খুঁজব। সালটা নাইনটিন ফর্টি সেভেন, পনেরোই আগস্ট। এই দিনই ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত পেল, কিন্তু বাস্তবটা ছিল একটু আলাদা।
The British Empire passed power into the hands of the Indian people. We became an independent country
স্বাধীনতার পরেও দেশ চলছিল ব্রিটিশদের বানানো আইনে। Government of India Act nineteen thirty five মানে কি দাঁড়ালো? দেশ স্বাধীন, কিন্তু দেশের আইন এখনো নিজের নয়। আচ্ছা, একটা দেশ ঠিক কখন সত্যিকারের স্বাধীন হয় বলুন তো? যখন নিজেদের পতাকা ওড়ে, নাকি যখন তারা নিজেদের আইন নিজেরাই লেখে? আর ঠিক এই প্রশ্নেরই উত্তর লুকিয়ে আছে ছাব্বিশে জানুয়ারির গুরুত্বে। চলুন একটু পিছিয়ে যাই। উনিশশো ত্রিশ সাল, ঠিক এই বছর কংগ্রেস ঘোষণা করেছিল Purna Swaraj, আর ঠিক করা হয় ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতার প্রতীক হিসেবে পালন করা হবে। এই দিনটাই প্রথম ভারতীয়দের মনে বসিয়ে দেয় আমরা নিজেরাই নিজেদের ভাগ্য লিখব।
by the proclamation of our constitution, made by our own people in the exercise of the wisdom and the determination and the collective responsibility.
এরপর শুরু হয় সেই ঐতিহাসিক কাজ, ভারতের সংবিধান লেখা। ডক্টর বি আর Ambedkar সহ বহু মানুষের অক্লান্ত পরিশ্রমে দু বছর এগারো মাস আঠেরো দিনে তৈরি হয় একটা দলিল, যেটা শুধু এই দেশের আইন নয়, বরং ভারতের আত্মার নকশা। এখানে লেখা ছিল সমতা, অধিকার, দায়িত্ব।
Paragraph three envisages the future constitution of India.
I do not know what is the intention of the mover of the resolution.
সংবিধান তৈরি হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের নভেম্বরে, কিন্তু কার্যকর হলো ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। কিন্তু কেন? কারণ এই তারিখটা ছিল Purna Swaraj এর প্রতীক, একটা প্রতিশ্রুতি। আজ থেকে ভারত নিজের আইন নিজেই চালাবে। আজ এত বছর পর আমরা কি সত্যি সেই সংবিধানের স্বপ্নটা বাঁচিয়ে রেখেছি? আমরা কি সত্যি সবাই আইনের চোখে সমান? নাগরিক হিসেবে আমরা কি সত্যি সত্যি আমাদের দায়িত্বগুলো পালন করি? ছাব্বিশে জানুয়ারি এটা শুধু একটা উৎসব নয়, এটা একটা প্রশ্ন করার দিন। পনেরোই অগস্ট আমাদের মুক্তি দিয়েছে, ছাব্বিশে জানুয়ারি আমাদের দায়িত্ব দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা ঠিক কোনটা বেছে নিয়েছি বলুন তো? আমি পায়েল, আপনি দেখছেন Angshu Network.